সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিমাপের কিছু ম্যাথ করব, যেগুলো মুখস্থ না করে কিভাবে সহজে মনে রাখা যায় সেটা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে এই বাক্যটা খেয়াল করো। এই বাক্যে বলা আছে milli, centi, deci, metre, deca, hecto, kilo. আমরা জানি আয়তন পরিমাপের একক হচ্ছে লিটার, দৈর্ঘ্য পরিমাপের একক মিটার, আর ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। যদি প্রশ্নে আয়তন পরিমাপ রিলেটেড কথাবার্তা বলা থাকে তাহলে আমরা এই বাক্যটাকে এভাবে বিবেচনা করব: millilitre, centilitre, decilitre, litre, decalitre. আর যদি প্রশ্নে দৈর্ঘ্য রিলেটেড কথা বলা থাকে তাহলে আমরা এটাকে এভাবে বিবেচনা করব: millimetre, centimetre, decimetre, metre, decametre. গ্রামের ক্ষেত্রেও same, milligram, centigram, decigram, gram. Okay, এখন এটাকে যদি আমরা মূল পয়েন্ট হিসেবে বিবেচনা করি তাহলে এর বামে যারা আছে তারা হচ্ছে ছোট, আর তার ডানে যারা আছে তারা হচ্ছে বড়। তাহলে বামে হচ্ছে কি ছোট, আর বাম থেকে ডান দিকে হচ্ছে বড়। এখন বড় এককগুলা থেকে কিভাবে ছোট এককগুলাতে রূপান্তর করা যায় সেটা নিয়ে কথা বলবো। তো চলো বড় থেকে কিভাবে ছোটতে প্রকাশ করা হয় সেটা একটু জানি। এখানে খেয়াল করো, 1 কিলোমিটার সমান কত মিটার সেটা বলা আছে। কি বলা আছে? 1 কিলোমিটার সমান কত মিটার। তো বড় থেকে ছোটতে ট্রান্সলেট করার ওয়েটা একটু খেয়াল করো। এখানে বলা আছে কিলো আর হচ্ছে মিটার। কিলো আছে এখানে, মিটার আছে এখানে। তো প্রথমে একটা এককে কি দিব? 1 দিব। এই কিলোর জায়গায় 1 দিলাম। আর এদিকে গড় কয়টা আছে? 1, 2, 3। তাহলে একের সাথে তিনটা জিরো দিব, অর্থাৎ 1 দিয়া 3 জিরো বা 1000 মিটার। তাহলে 1 কিলোমিটার সমান 1000 মিটার। এখন যদি আমরা এই লিটারের কথা চিন্তা করি যে 1 ডেকা লিটার সমান কত সেন্টিলিটার, তাহলে কি আছে? ডেকা লিটার আর সেন্টিলিটার। তাহলে ডেকা লিটার এখানে, সেন্টিলিটার হচ্ছে এখানে। তাহলে এখানে একটা 1 দিব, আর সাথে 1 গড়, 2 গড়, 3 গড়, সাথে তিনটা জিরো দিব, অর্থাৎ 1 দিয়া 3 জিরো। সুতরাং 1 ডেকা লিটার সমান 1000 সেন্টিলিটার। এখন গ্রামের কথা চিন্তা করলে 1 গ্রাম সমান কত মিলিগ্রাম? তাহলে গ্রাম আছে এখানে, মিলিগ্রাম আছে এখানে। তাহলে এখানে একটা 1 দিব, সাথে 1 গড়, 2 গড়, 3 গড়, সাথে কি করব? তিনটা জিরো দিব, ইকুয়াল টু 1 দিয়া 3 জিরো।
এখন আমরা তো এখানে খেয়াল করলাম যে বড় থেকে ছোটতে কিভাবে ট্রান্সলেট করা যায়। এখন যদি এমন হয় ছোট থেকে বড়তে ট্রান্সলেট করতে বলে, যে ছোট যে ভ্যালুগুলো আছে, এককগুলো আছে, সেগুলো থেকে যদি বড় এককগুলোতে প্রকাশ করতে বলে তখন কিভাবে করব সেটা একটু খেয়াল করো। যেমন 1 সেন্টিমিটার সমান কত ডেকামিটার, তাহলে সেন্টি আছে এখানে, ডেকা আছে এখানে। তো যখন ছোট থেকে বড়তে প্রকাশ করব আমরা প্রথম একটা এককে কি দিব, 0 পয়েন্ট দিব, সাথে 1 গড় 2 গড় 3 গড়, তাহলে গড় আছে তিনটা, দশমিকের পরে 3 গড় মিলাবো, অর্থাৎ দুইটা 0 দিয়া 1, তাহলে ইকুয়াল টু কত হবে 0 পয়েন্ট, পয়েন্টের পরে 3 গড় মিলাবো, তো 2 0 দিয়া 1, তাহলে 1 সেন্টিমিটার সমান 0.001 ডেকামিটার। আরেকটা যদি এক্সাম্পল খেয়াল করি, 1 ডেসিলিটার সমান কত হেক্টোলিটার, তাহলে 1 ডেসিলিটার, ডেসিলিটার আছে এখানে আর হেক্টোলিটার আছে এখানে, তাহলে এখানে একটা 0 পয়েন্ট দিব, সাথে 1 2 3, তাহলে 3 গড়, সাথে কি পয়েন্টের পরে কি করব 3 গড় মিলাবো, তাহলে দুইটা 0 দিয়া একটা 1, তাহলে পয়েন্ট বা 0.001, অর্থাৎ 1 ডেসিলিটার সমান 0.001 হেক্টোলিটার। গ্রামেরটা যদি একটু খেয়াল করি, 1 গ্রাম সমান কত কিলোগ্রাম, তাহলে গ্রাম আছে এখানে আর কিলোগ্রাম আছে এখানে, তাহলে এখানে একটা 0 পয়েন্ট দিব, সাথে 1 গড় 2 গড় 3 গড়, তাহলে পয়েন্টের পরে আমরা 3 গড় মিলাবো, অর্থাৎ 0 পয়েন্ট দুইটা 0 দিয়া 1, তাহলে 0.001, অর্থাৎ 1 গ্রাম সমান 0.001 কিলোগ্রাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।